প্রশ্নবিদ্ধ হচ্ছে। আজকে একটি দল, তারা ইসলামের এই গণজোয়ার দেখে তারা দিশেহারা হয়ে যাচ্ছে, তারা পাগল হয়ে যাচ্ছে। একদিকে তাদের প্রোগ্রামগুলোতে অব্যাহত মানুষের কমতি, আরেকদিকে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে গণজোয়ার দেখে তারা পাগল পারা হয়ে যাচ্ছে। তারা গণতন্ত্রের সকল নিয়ম নীতিকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে তারা অন্যের প্রোগ্রামে হামলা দিয়ে ভীত সন্ত্রাস সন্ত্রস্ত করতে চাচ্ছে। বিশেষ করে আমাদের বোনদের প্রোগ্রামে তারা ভয়ভীতি হুমকি দেখাচ্ছে। কোন কোন প্রোগ্রামে, আমাদের সেই দিন তাহেরপুরের মহিলা প্রোগ্রামে তারা হামলা চালিয়ে চেয়ার ভেঙেছে, চুরমার করেছে, মহিলাদেরকে হুমকি ধুমকি দিয়েছে। এটা গণতন্ত্রের ভাষা নয়। তারা মিথ্যা ভিডিও ছড়িয়েছে, তারা মিথ্যা ভিডিও ছড়িয়ে তারা প্রচার করছে। আমি তাদেরকে সতর্ক করতে চাই। হাসনাবাদের সেই বাদুড়িয়া গ্রামে আপনার কি হয়েছে? আপনার সেদিন আসরের পরে আমরা সেখানে প্রোগ্রাম শুরু করেছি 150 লোকের মতো। অঝোরে বৃষ্টি আসাতে আমরা মসজিদে গিয়ে যেতে বাধ্য হয়েছি। আপনাদের লোকেরা এসে খালি চেয়ার ভিডিও করেছে আর বলেছে কি, আমরা প্রোগ্রাম 3টায় শুরু করে লোক পাই নাই, যার কারণে মসজিদে আসর পড়তে গেছে, দরজা বন্ধ করে লোকদেরকে বাধ্য করে বক্তৃতা শোনাচ্ছি। তো তাতে আপনাদের মাথা ব্যথা কি? আর সেখানে দেখাচ্ছেন শত শত লোক, গ্রামের মসজিদে আসর পড়তে কয়জন আসে? এভাবে মিথ্যা করে কতদিন নিজের দেউলিয়াত্ব ঠেকা দেবেন? নিজেরা আজকে দেউলিয়া, আজকে আপনারা পাগল পারা হয়ে গেছেন। আপনাদের আত্মম্ভরিতা, 2001 সালের নির্বাচনে আপনারা এই কেন্দ্রে 2000 ভোট পাইছেন তার ছাড়া। আপনারা কি তলায় দেখেছেন এই 2000 ভোটের 40% কাদের? যারা আপনাদের সাথে শরিক ছিল, তারা কি আজকে আছে? আপনি তো 2000 হিসাব করেন, আপনি এই কেন্দ্রে 1500 পাইছেন, এখানে যে 30% যাদের, তারা আজকে আপনাদের সাথে নাই। 2008 সালের ভোটের হিসাব করেন, সেদিন যারা ছিল তারা কি আপনাদের সাথে আছে? সুতরাং ওইটা চিন্তা করিয়েন না, ওই স্বপ্ন বাদ দেন। আপনারা আমাকে সমর্থন ছাড়া একবারের জন্য ক্ষমতায় আসেন নাই। প্রথম আপনাদের রাষ্ট্রপতি ক্ষমতায় এসেছিল রাতের অন্ধকারে ব্যাকডোরে। 91 সালে আপনারা আমাদের সমর্থন নিয়ে সরকার গঠন করেছেন। 96 সালে আমরা পাশে ছিলাম না, আপনারা ক্ষমতায় আসতে পারেন নাই। 2001 সালে আমরা ছিলাম, আপনারা এসেছেন। 2008 সালে আমরা ছিলাম, ষড়যন্ত্র করে আর্মিরা আওয়ামী লীগকে ক্ষমতায় বসাইছে। আর লাকসামে আপনাদের দলের কিছু লোক একদিনের জন্য আওয়ামী লীগ হয়ে গেছে। আমাদেরকে বাদ দিয়ে ক্ষমতায় আপনারা যাইতে পারেন নাই। আজকে আপনারা আমাদেরকে উচ্ছিষ্ট বলেন, আমাদের জোয়ার আপনারা ঠেকাতে পারবেন না। এখানে বাধা দিয়ে আপনার দেউলিয়া পাড়া বন্ধ করতে পারবেন না। যদি দলের অস্তিত্ব রাখতে চান, ভোটারদের কাছে যান, এগুলো বন্ধ করেন। আপনাদের প্রোগ্রাম বাস্তবায়নে সহযোগিতা লাগলে আমরা করব, যদি লোকের দরকার হয় আমরা দিব, কিন্তু আমাদের প্রোগ্রামে হামলা দিবেন না।
এটা বন্ধ করেন। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, আজান দিয়ে দিচ্ছি, আমি আর 5 মিনিটে কথা শেষ করে দিচ্ছি। আসুন, আগামী নির্বাচন হবে একটি আদর্শের যুদ্ধ। একদিকে হচ্ছে ইসলামের বিজয়, কোরআন সুন্নাহর বিজয়। আগামী নির্বাচন ফয়সালা হবে এই দেশের মানুষ কি কোরআনের শাসন দ্বারা শাসিত হবে, না অতীতের মতো পরম্পরায় জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, বস্তা পচা আইন দ্বারা শাসিত হবে, না আবারও তারা সুদের জাঁতাকলে, ঘুষের জাঁতাকলে পিষ্ট হবে, না আবারও তারা চান্দাবাজিদের অবাধ দৌরাত্ম্য আর মাস্তানদের দৌরাত্ম্যের মাঝে তারা নিজেদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো কল্লা নিচু করে বসবাস করবে? এই ফয়সালা আগামী নির্বাচনে ভোটারদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য আপনারা যারা নির্বাচনের কর্মী হিসাবে আজকের এই প্রোগ্রামে এসেছেন, আপনারা এই কেন্দ্রের অধীনে সমস্ত ভোটারদের কাছে যান, সমস্ত মা বোনদের কাছে যান, আমার সালাম।